আমেরিকার আক্রমণের পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এবার ইরান সরাসরি ইসরায়েলের দিকে প্রথমবারের মতো নিক্ষেপ করল তাদের অতি আধুনিক ব্যালিস্টিক মিসাইল খাইবার শেকান। এই মিসাইল উৎক্ষেপণ করেছে ইরানের Islamic revolutionary guard corps, যা এই অঞ্চলে যুদ্ধ পরিস্থিতিকে আরও তীব্র করে তুলেছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, অপারেশন ট্রু প্রমিস 3 নামে ইসরায়েলের বিরুদ্ধে তারা একযোগে 40টির বেশি খাইবার শেকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই মিসাইলগুলি ইসরায়েলের কুখ্যাত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেদ করতে সক্ষম বলে দাবি করেছে ইরান। খাইবার শেকান কতটা বিপজ্জনক? খাইবার শেকান হলো একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় 1450 কিলোমিটার। এটি প্রথম প্রকাশ্যে আসে 2022 সালে ইরানে ইসলামিক বিপ্লবের 43তম বর্ষপূর্তিতে। এতদিন এই মিসাইল শুধুই পরীক্ষাগারে ছিল, তবে এবার তা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করল ইরান। এটি কংক্রিট এবং ভূগর্ভস্থ বাংকার গুঁড়িয়ে দিতে সক্ষম বলে দাবি। আমেরিকার আক্রমণের পরে সংঘাতের নতুন ধাপ। 2025 সালের 22শে জুন ভোররাতে আমেরিকার একটি লক্ষ্যবস্তুতে ইরান সমর্থিত গোষ্ঠীর হামলা এবং পরে মার্কিন প্রতিক্রিয়ার পর থেকেই পরিস্থিতি রীতিমতো বিস্ফোরক। আমেরিকা ও তার মিত্ররা ইসরায়েলের পাশে দাঁড়ালেও ইরানের পক্ষে এবার মুখ খুলেছে রাশিয়া। এমনকি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান আজ মস্কো সফরে গিয়েছেন রাশিয়ার সমর্থন আরও জোরদার করতে। এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতি উত্তপ্ত, আর যুদ্ধ পরিস্থিতি যেন ক্রমেই অচেনা পরিণত। এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতি উত্তপ্ত, আর যুদ্ধ পরিস্থিতি যেন ক্রমেই অচেনা পরিণতির দিকে এগোচ্ছে।